হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন অন the ওয়েতে, আমরা যাব হচ্ছে মাওয়া। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি এনজয় করুন। আমরা মাওয়া গিয়ে ইলিশ মাছ নিয়ে ওখানে বসে রান্না করে খাবো। তো ফাইনালি আমরা চলে আসলাম মাওয়া। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিউ, ওয়েদারটা একটু খারাপ, এর জন্য আরও ঠান্ডা, আরও সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন আশেপাশে ভরপুর দোকান রয়েছে। এখানে আপনি একই সাথে দোকান প্লাস হোটেল পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাকে মাছ কিনে নিয়ে দেন এখানে বসেই তারা রান্না করে দিবে। তো আমরা ফাইনালি একটা ইলিশ মাছ এবং চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো এখানে যে মামা কুটতেছে সেই রান্না করবে। তো আমরা বললাম যে মামা আপনি একটু সুন্দর করে সুন্দর করে রান্না করবেন, সামথিং স্পেশাল। তো মামা বলতেছে প্যারা নাই, চিল থাকেন, আমি এটা আমার রেগুলারই কাজ। তো সে তার কাজ শুরু করে দিয়েছে। অনেক, কিন্তু
অল্প অল্প করে ঘুরে ঘুরে।
তো আমার খাবার চলে আসছে, খাবার টেস্ট করা যাক। দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিউটিফুল।
কি বলো, তোমার কথা শুনে তো আমি পুরো পাগল হয়ে গেছি।